দুর্ভোগের অপর নাম গুপ্তছড়া ফেরিঘাট। দেখতে পাচ্ছেন এখানে এই মুহূর্তে যারা চট্টগ্রাম থেকে আসছেন তারা একেবারে হাঁটু পরিমাণ কাদা মাটি মারিয়ে আসতে হচ্ছে। এখানে মা বোনরা আছেন, ছোট্ট শিশুরা আছেন, বৃদ্ধজন আছেন, সবাই একেবারে হাঁটু সমান কাদা মাটি মারিয়ে তারা আসছেন। সন্দ্বীপবাসীর জন্য এটি আসলে বেশ দুঃখজনক। কোটি কোটি টাকা ব্যয় হয়েছে, ফেরিঘাট হয়েছে, এরপরে যেটি হয়েছে, এইসবই কিন্তু সন্দ্বীপের মানুষের দুর্ভোগ থেকে মুক্তি দিতে পারেনি। দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট শিশুরাই আসছে, মা বোনরা আসছে অনেক কষ্ট করে, যেটি ভালো ভাষায় ব্যক্ত করার মতো না। ভাই কি রকম কষ্ট হইলো ভাই, একটু এদিকে আইন তো।
অনেক অনেক, যার কোনো কথা ভাষা প্রকাশ করতে পারবো না।
কে আপনি, কে কে আসছে আপনার সাথে?
আমি আসছি, আমার আব্বু আসছে, আমার ভাই আসছে।
ভাই আসছে না?
আমার আব্বু স্ট্রোক করছিল তো, অসুস্থ রোগীকে পারাপার করতে নেওয়া আসা অনেক ভোগান্তিকর, কথা হচ্ছেন।
হ্যাঁ জি
আমি সন্দ্বীপ রাজনীতি বৃদ্ধির প্রতি আকর্ষণ করছি, যাতে এই মানুষের দুর্ভোগ ইয়ে থেকে মানুষকে কষ্ট সাহায্য থেকে মানুষকে যাতে একটু ইয়ে করতে পারি।
আচ্ছা। যাই হোক, শুনলেন ভাই হয়রান হয়ে গেছে, মানে একেবারে দীর্ঘ পথ পায়ে হেঁটে কাদা মাটি মারি আসতে হয়েছে। আস্তে আস্তে তিনি ক্লান্ত হয়ে গেছেন, সেভাবে কথা বলতে পারছেন, নিঃশ্বাস বড় হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকজন ভাই, তিনিও কিন্তু দেখতে পাচ্ছেন যে মহিলাকে কিন্তু অনেক কষ্ট করে আসছেন। এখানে একজন সমাজসেবক রাহেল মাহমুদ ভাই আছেন, আমরা তার কাছ থেকে একটু শুনবো সন্দ্বীপ মানুষের দুর্ভোগ থেকে মুক্তি পাওয়ার কি কোনো উপায় নাই?
আসলে তো বারবার ব্রিজ নির্মাণ করা হচ্ছে, এরপরে প্রথমবার ব্রিজ নির্মাণ করার পর নদী ভাঙ্গনে আবার ওই ব্রিজ ভাঙছে, এখন আবার আল্লাহর অশেষ রহমতে এদিকে চর দিচ্ছে। কিন্তু আল্লাহর রহমতে চর দিচ্ছে, এটা আমাদের জন্য একটা আশীর্বাদের বিষয়। তার উপরে আমাদের সন্দ্বীপের মানুষের জন্য এটা মহা দুর্ভোগের বিষয়। দুর্ভোগের বিষয় হইতো না যদি জেলা পরিষদ অথবা বিআইডব্লিউটিএ অথবা বিআইডব্লিউটিসি বা সন্দ্বীপ উপজেলা প্রশাসক এই বিষয়টা তাৎক্ষণিক সাথে সাথে এটার বিষয়ে ব্যবস্থা নিত বা ব্যবস্থা নেওয়ার জন্য সার্বিক অর্থ প্রদান করতো, তাহলে হয়তো এত কষ্ট বা এত দুর্ভোগ মানুষের হইতো না। সর্বোপরি ঘাটে, এই ঘাটে যারা পরিবহন করছে, যাত্রী পরিবহন করছে, ঘাট ইজারাদার অথবা কোম্পানি এবং জেলা পরিষদ, বিআইডব্লিউটিএ, বিআইডব্লিউটিসি, ওনারা যদি এখন দ্রুত সময়ে কাঠের ব্রিজ করে বা যে কোনো উপায়ে অথবা এখান দিয়ে ড্রেজিংয়ের ব্যবস্থা করে দ্রুত সময়ে এই পলি সরানোর ব্যবস্থা করে, তাহলে সন্দ্বীপের মানুষের এই দুর্ভোগটা দ্রুত বন্ধ হবে। নদী চর দিবে, কর্দমাক্ত হবে, এটা স্বাভাবিক বিষয়, প্রাকৃতিক নিয়ম। কিন্তু দায়িত্বশীল অধিদপ্তরগুলা যাদের আওতাধীন এইসব ঘাট, ওদেরকে এগুলা দ্রুত সময়ে এগুলোর জন্য যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া দরকার। কারণ এই ঘাটে আমরা দেখতেছি যে সাধারণ নারী, বয়স্ক নারী এবং শিশুদের ব্যাপক কষ্ট হচ্ছে। তার জন্য আমি অনুরোধ করব, ঘাট সংশ্লিষ্ট যতগুলো অধিদপ্তর আছে এগুলো খুব অল্প সময়ের মধ্যে এই ঘাটে যাতে যাত্রীদের এই দুর্ভোগ পোহাতে না হয় এ ব্যাপারে সচেষ্ট হবেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ সন্দ্বীপ সন্দ্বীপকে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সমাজকর্মী রাজনীতিবিদ রাহেল মাহমুদের সাথে। তিনি অনেকগুলো সমস্যার কথা তুলে এনেছেন এবং এই সমস্যার সমাধানের কথাও কিন্তু তার কথাতে ফুটে উঠেছে। এখানে আমরা দেখতে পাচ্ছেন একেবারে অনেক কষ্ট করে দীর্ঘ পথ কাদামাটি পানি মারিয়ে আসতে হচ্ছে। তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, দ্রুত সময়ে যে কোনো উপায়ে সন্দ্বীপবাসীর দুর্ভোগটা যাতে করে নিরসন করা যায় এই উদ্যোগটা নেবেন সংশ্লিষ্ট মহল। এই প্রত্যাশা রেখে এখনকার মধ্যে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।